হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে একটু ব্যতিক্রম ধর্মী কিন্তু ইম্পর্ট্যান্ট কিছু কথা বলার জন্য আজকে চলে আসলাম। সেটা হলো, আসলে আমরা যখনই ইউএসের কথা শুনি, ইউএসের ভিসার কথা শুনি, তখনই আমাদের মধ্যে কীরকম জানি একটা উত্তেজনা কাজ করে, একটা এক্সাইটমেন্ট কাজ করে। তো ওই ব্যাপারটা এত প্রকটভাবে কাজ করে যে যে কোনো কিছুর বিনিময়ে আমরা USA যেতে চাই। কিন্তু আমরা আসলে কেন USA যেতে চাই, এই ব্যাপারটা আসলে যদি একটু ডিপলি চিন্তা করি, আপনি আসলে একটু চিন্তা করে দেখবেন ভিউয়ার্স, যে আপনি আসলে কেন USA যেতে চান। আমরা শুধু শুধু মরীচিকার পিছনে না ছুটে আমরা চিন্তা করব আসলে আমরা USA যাওয়া কি আমাদের জরুরি? যাওয়া আমি কি কারণে যাব, কেন যাব? যদি ঘুরতে যান একরকম চিন্তা ভাবনা, যদি আপনি ওখানে সেটেল হতে যান একরকম চিন্তা ভাবনা, যদি ওখানে আপনি গিয়ে ইলিগ্যাল হয়ে যেতে চান আরেক রকম চিন্তা ভাবনা। তো অনেক রকম ক্যালকুলেশন, অনেক রকম চিন্তা ভাবনার করেই আপনি চিন্তা করবেন যে আসলে আমি USA কেন যাব। এটা এটা আপনারা অনেকেই চিন্তা ভাবনা করি না, কিচ্ছু করি না, যেভাবে হোক যে কোনো কারণেই হোক আমরা USA যেতে চাই। USA যাবেন, কোনো সমস্যা নেই, কিন্তু USA যাওয়ার আগে আপনাকে মেন্টালি প্রিপেয়ার্ড হতে হবে, আপনাকে ফাইন্যান্সিয়ালি প্রিপেয়ার্ড হতে হবে, তারপর আপনাকে ওই জায়গায় আপনি যাওয়ার জন্য কোন ভিসায় যাবেন, ভিজিট ভিসায় যাবেন না ইমিগ্রেন্ট হয়ে যাবেন, এই সমস্ত চিন্তা ভাবনা করতে হবে আপনাকে। যদি ভিজিট ভিসায় যেতে চান তাহলে তাহলে আপনাকে ট্রাভেল হিস্ট্রি বাড়াতে হবে, ট্রাভেল আপনি যে ট্রাভেলার সেটা প্রমাণ করতে হবে। তো আর যদি আপনি ইমিগ্রেন্ট হন সেক্ষেত্রে আপনি ইমিগ্রেন্টের ইমিগ্রেন্ট হওয়ার জন্য সব ধরনের ক্রাইটেরিয়া ফুলফিল করতে হবে। তো এগুলো আমরা চিন্তা না করি আমরা USA যাওয়ার জন্য পাগল হয়ে যাই। তো USA আপনি যেভাবে হোক, আপনি যদি কোনো কারণে আপনার যদি সব কিছু ভালো থাকে, আপনি ভিজিট ভিসার জন্য অ্যাপ্লাই করলেন, ভিজিট ভিসার জন্য অ্যাপ্লাই করে আপনি ভিসাও পেলেন, আপনি USA চলে গেলেন। যাওয়ার পরে আপনি কি ওখানে থাকতে যাচ্ছেন নাকি আপনি ওখানে জাস্ট ঘুরতে যাবেন? যদি ঘুরতে যান, যদি আপনি দশ পনেরো দিন আমেরিকায় থাকেন, আপনার প্লেন ফেয়ার লাগবে দুই লাখ টাকা, থাকা খাওয়া। যদি আপনার ওখানে কোনো আত্মীয় স্বজন না থাকে তাহলে তো আপনাকে পাঁচ লাখ টাকা আপনার খরচ হয়ে যাবে। আর আমি এই জায়গায় একটু অ্যাডভাইস করব যে আপনারা কোনোভাবেই আপনাদের ব্লাড রিলেটেড যদি কেউ না থাকে তাহলে আপনারা ওইভাবে আপনারা USA কারোর উপর ডিপেন্ড করে যাবেন না। ওখানে আসলে আপনার যতই আপনার ব্লাডের ভাই বোন, আপন ভাই বোন যতই থাকুক, সবাই কিন্তু কাজ করে ওখানে। প্রতিটা মুহূর্ত, প্রতিটা আওয়ার তাদের জন্য ইম্পর্টেন্ট। আপনার পিছনে একদিন সময় দেবে, দুই দিন সময় দেবে, তিন দিন সময় দেবে, চার দিনের দিন কিন্তু তারা একটু বিরক্ত প্রকাশ করবে, সেটা আপনি আপনাকে বুঝে নিতে হবে। কারণ একটা দিন তাদের ইনকাম বন্ধ হয়ে যাওয়া মানে তাদের দিনের মাসের শেষে তাদের ওই ওই যে শর্টটা, টাকার শর্টটা, সেটা কিন্তু তাদের ফ্যামিলির এফেক্ট হয়। তো সেক্ষেত্রে আপনাকে চিন্তা ভাবনা করেই যেতে হবে। যেহেতু আমি এটা আমি এটা আমি এটার বাস্তবতা দেখে আসছি, এই জন্য আমি এই এই কথাগুলো বলতে আপনাদেরকে বললাম। তারপর আপনি কোন বয়সে যাবেন, আপনি কোন বয়সে USA যাবেন, এই যে একটা ফ্যাক্টর। আপনি যদি ফর্টি ফাইভ প্লাসে যান, সেক্ষেত্রে আপনি USA গিয়ে কী করবেন? যদি আপনি থেকে যেতে চান, আপনি USA কিছু করতে পারবেন না। আর ইললিগাল ওয়েতে USA না যাওয়াটাই বুদ্ধিমানের কাজ, কারণ আপনি অনেকগুলো ফ্যাসিলিটিস আপনি পাবেন না। লাইক আপনার আপনি ওখানে মেডিকেল ফ্যাসিলিটিস পাবেন না, বাড়ি ভাড়া করতে গেলে অনেক প্রবলেম হবে, আপনি বাড়ি কিনতে পারবেন না, গাড়ি কিনতে পারবেন না, আপনি আপনার বাচ্চা কাচ্চাদের স্কুলে ভর্তি করতে পারবেন না, অনেকগুলা প্রবলেম আপনার অ্যারাইজ হবে। তারপর আপনি যদি পলিটিক্যাল অ্যাসাইলাম নেন, সেক্ষেত্রে আপনাকে প্রপার ওয়েতে প্রপার প্রুফ ছাড়া আপনি অ্যাসাইলাম ক্লেম করলে সেটা রিজেক্ট হবে, আপনি দেশে ব্যাক করতে পারবেন না। ওই যতদিন পর্যন্ত ওইটার ওই অ্যাসাইলাম ক্লেম করার সে রেজাল্ট যতদিন পর্যন্ত না হবে, ততদিন পর্যন্ত আপনি দেশে আসতে পারবেন না, আপনার ফ্যামিলির সাথে আপনার যোগাযোগ করতে পারবেন না, তাদেরকে সাথে কোনোভাবে আপনি মিট করতে পারবেন না। অনেকগুলো প্রবলেম আপনি আপনার অ্যারাইজ হবে। দেন আপনি যদি ওখানে ইলিগালি আসলে থাকতে চান, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই আপনাকে অল্প বয়সে যেতে হবে, like twenty five twenty five before thirty আপনাকে যেতে হবে। আদারওয়াইজ আপনি ওখানে গিয়ে সার্ভাইভ করতে পারবেন না। ওখানে লাইফটা কিন্তু এত ইজি না। আমরা এখানে অনেক রকম গল্প শুনি, অনেক কথা শুনি, অনেকে অনেক ধরনের কথা বলে। আসলে USA লাইফটা ভেরি টাফ। যদি কেউ স্টুডেন্ট ভিসায় যায় এবং ওখানে গিয়ে যদি পড়াশোনা করে দেন ওইখানে কোনো জব ম্যানেজ করে, সেক্ষেত্রে তাদের জন্য লাইফ, তাদের ফিউচারটা অনেক বেটার, অনেক ভালো। বাট যারা ভিজিট ভিসায় যাবে এবং যারা ইমিগ্রেন্ট হবে এবং তারা যদি এইজ আপনার ফর্টি ফাইভ হয় তাদের জন্য সার্ভাইভ করা অনেক ডিফিকাল্ট। এগুলো আসলে আমি বললাম এই কারণেই, আমি দেখলাম যে সবাই আসলে USA যাওয়ার জন্য পাগল হয়ে গিয়েছে। তো আমি চিন্তা করলাম যে একটু এই ব্যাপারে একটু কিছু বলি, কারণ USA যাবেন কোনো সমস্যা নেই, আপনার যদি এনাফ টাকা থাকে, আপনার যদি টাকা পয়সার কোনো রকম প্রবলেম না থাকে, সেক্ষেত্রে আপনি USA যান, ঘুরতে যান, কোনো সমস্যা নেই। কিন্তু যারা ওইখানে থাকার জন্য যাবেন, কোনো মতে গিয়ে আপনি যদি আমেরিকায় যেতে পারতাম তাহলে আমি অনেক টাকার মালিক হতে পারতাম, জীবনটা অনেক সুন্দর হতো, এই এই ধারণাটা আসলে কতটুকু যে মানে বাস্তবতার সাথে কোনো মিল নেই আসলে। তো সো যাওয়ার পরে আসলে বোঝা যায় বাস্তবতাটা কত কঠিন, অনেক কঠিন বাস্তবতা। আপনি ইলিগাল ওয়েতে USA যে যদি বয়স বেশি হয় তাহলে সার্ভাইভ করতে পারবেন না, অনেক কষ্ট হবে। আপনাকে যেতে হবে ইয়াং বয়সে, বিফোর থার্টি আপনি যাবেন, দেন আপনি সার্ভাইভ করতে পারবেন হয়তো হয়তো। তো সেক্ষেত্রে আপনারা চিন্তা ভাবনা করবেন যে আপনারা এইভাবে আসলে আদৌ USA যাবেন কি না, এটা চিন্তা করা খুব জরুরি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।